নরসিংদীর রায়পুর উপজেলায় গোষ্ঠীগত দ্বন্দ্বে সাবেক ও বর্তমান দুই ইউপি সদস্য নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে কমপক্ষে ১০ জন। মনোহরদীর চালাকচর বাজারে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত এরা। এবং এদিকে কিশোরগঞ্জের ভৈরবে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষে অর্ধশতাধিক লোক আহত হয়েছে।
নরসিংদীর রায়পুরায় দুই পক্ষের গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে শনিবার ভোর থেকে সকাল পর্যন্ত সংঘর্ষ হয়। এতে ধারালো অস্ত্রের আঘাত ও গুলিবিদ্ধ হয়ে দুই ইউপি সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে কয়েকজন। নিহতরা হলেন চান্দেরকান্দি ইউপি সদস্য মানিক মিয়া, সাবেক নারী ইউপি সদস্য কল্পনা বেগম। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের সমর্থকদের মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে সংঘর্ষের ঘটনা ঘটলে তাদের হত্যা করা হয়।
দুইটা মার্ডার করছে, আমার দেওয়ার মারছে, আমার স্বামীরে মারছে, কুবাইছে, কাটছে, চোখ মুখ ফের গায়ে খোয়াই লাইছে।
খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাসেদ গ্রুপ রুবেল গ্রুপের উপর আক্রমণ করে এবং সেখানে বেশ কিছু গুলিবিদ্ধ ব্যক্তিও আমরা পেয়েছি এবং দুইজন মারা গেছেন। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এদিকে নরসিংদীর মনোহরদীর চালাকচর বাজারে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আহত হয়েছেন অন্তত ১০ জন। এ সময় তিনটি প্রাইভেট কার সহ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এদিকে কিশোরগঞ্জের ভৈরবে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই এলাকার লোকজনের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে অর্ধশতাধিক। পৌর শহরের পঞ্চবটী বউবাজার ও জগন্নাথপুর দক্ষিণপাড়ার গাইনহাটির লোকজনের মধ্যে এই সংঘর্ষ হয়। এ সময় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের ৫০ জন আহত হয়।
জগন্নাথপুর দক্ষিণ পাড়ার মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, আমরা খবর পেয়ে আসছি, আমাদের সাথে সেনাবাহিনী আসছে, এসে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছি, আমরা বিষয়টা তদন্ত করতেছি।
খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Sakib Al Hasan, DBC news desk.